দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলন সফল করো। 50 সালা ইসলামী মহাসম্মেলন সফল করো। দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলন সফল করো। 50 সালা ইসলামী মহাসম্মেলন সফল করো। হে ফুজালা, হে আবনা, যে যেখানে আছো, ডাক দিয়েছে দারুল উলুম, আপন ঘরে ফেরো। ডাক দিয়েছে চরমটুয়া, আপন ঘরে ফেরো। হে ফুজালা, হে আবনা, যে যেখানে আছো, ডাক দিয়েছে দারুল উলুম, আপন ঘরে ফেরো। ডাক দিয়েছে চরমটুয়া, আপন ঘরে ফেরো। সন্তানেরা ফিরবে কোলে, সেই আশাতেই নিমন্ত্রণ, সেই আশাতেই নিমন্ত্রণ। দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলন সফল করো। 50 সালা ইসলামী মহাসম্মেলন সফল করো। দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলন সফল করো। 50 সালা ইসলামী মহাসম্মেলন সফল করো। অর্ধশতক পথ চলার সঙ্গী ছিলে যারা, থাকবে তাদের কেন পিছু টান, দাও আগে দাও সাড়া। অর্ধশতক পথ চলার সঙ্গী ছিলে যারা, থাকবে তাদের কেন পিছু টান, দাও আগে দাও সাড়া। সতেজ করো দীর্ঘদিনের প্রাণের বন্ধন। হে ফুজালা, হে আবনা, যে যেখানে আছো, সবার কথা স্মরণ করে দারুল উলুম আজো, সবার কথা স্মরণ করে চরমটুয়া আজো। কে আছে তার তোমরা ছাড়া, তোমরাই তো আপন, তোমরাই তো আপন। দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলন সফল করো। 50 সালা ইসলামী মহাসম্মেলন সফল করো। দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলন সফল করো। 50 সালা ইসলামী মহাসম্মেলন সফল করো। দিনের কাজে ছড়িয়ে গেছো, হারিয়ে গেছো দূরে, চরমটুয়ার মায়া জানি তোমার হৃদয় জুড়ে। দিনের কাজে ছড়িয়ে গেছো, হারিয়ে গেছো দূরে, চরমটুয়ার মায়া জানি তোমার হৃদয় জুড়ে। যেখান থেকে ওহির এলেম করেছো অর্জন। হে ফুজালা, হে আবনা, যে যেখানে আছো, ডাক দিয়েছে দারুল উলুম, আপন ঘরে চলো। ডাক দিয়েছে চরমটুয়া, আপন ঘরে চলো। তারার হাটের মিলায়নে আসবে গুণীজন। দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলন সফল করো। 50 সালা ইসলামী মহাসম্মেলন সফল করো। দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলন সফল করো। 50 সালা ইসলামী মহাসম্মেলন সফল করো।